সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ কিংবা প্রবাসে, অর্থাৎ গ্রাম কিংবা শহরে, শহর কিংবা গ্রামে, বসে কিংবা দাঁড়িয়ে মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতা সংস্কৃতিকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইলের মাধ্যমে ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে এসেছি কোথায়? কবিতার ভাষায় বলতে হয়, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, কেউ আসে আর কেউ যায়, আমরা আছি ট্রেনের অপেক্ষায়।
গৌরীপুর রেলওয়ে জংশন, এটি ময়মনসিংহের জেলার প্রাচীনতম একটি রেলওয়ে স্টেশন। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলে। এখানে প্রতিদিন চট্টগ্রাম থেকে গৌরীপুর হয়ে ময়মনসিংহ থেকে জামালপুর পর্যন্ত গন্তব্য স্থানে পৌঁছে। এছাড়াও এই স্টেশনটি থেকে ময়মনসিংহ হয়ে ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত ট্রেন চলাচল করে এবং জারিয়া জাঞ্জাল পর্যন্ত চলাফেরা করে। এখানে নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে। এখানে প্রাচীনতম এই স্টেশনটি দেখতে মনোমুগ্ধকর এবং সৌন্দর্য। অর্থাৎ এই স্টেশনটি একটি পুরাতন স্টেশন। বর্তমান প্রেক্ষাপটে এই স্টেশনটি এখনও নবায়ন করা হয়নি, তবে অবশ্যই অল্প কিছুদিনের ভিতরে নবায়ন হতে পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গানের ভাষায় বলতে হয়, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা। হ্যাঁ প্রিয় দর্শক, 12টা নয়, ট্রেনে ভ্রমণ করতে হলে সঠিক সময়ে স্টেশনে পৌঁছতে হয়। কেউ বা সঠিক সময়ে আসে, অর্থাৎ কেউ বা সময় পেরিয়ে ট্রেন না পেয়ে যাতায়াত করে বাসে।